বেশ কিছুদিন ধরে কিছু কিছু আপুরা জানতে চায় আমি কিভাবে ভিডিও এডিট করি। অনেক অনেক আপুরা তো ইনবক্সে এসে বলে আপু এটা নিয়ে একটা ভিডিও তৈরি করেন, কিন্তু আজকাল করে করে আর করাই হয়ে ওঠে না।
কিন্তু
তো আজকে ভাবলাম আমার প্রিয় আপুদের রিকোয়েস্টের ভিডিওটা করে ফেলি।
তো
যাই হোক, ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন প্লিজ, তাহলে সবটাই বুঝতে পারবেন। ফোনের স্ক্রিনে এসে প্রথমে ইনশট অ্যাপে চলে যেতে হবে। তারপর এখানে দেখেন ইনশট প্রো দেখাচ্ছে, পাশে ক্রস চিহ্ন আছে, ওখানে ক্লিক করলেই চলে যাবে। তারপর এখানে ভিডিও অপশনে ক্লিক করলে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনার যে কয়টা ভিডিও ক্লিপ নেওয়ার সে কয়টা নিয়ে নেবেন। বেশ কিছুদিন আগে তালের পিঠা বানানো হয়েছিল, কিন্তু সে ভিডিওটা আপলোড দেওয়া হয়নি। তো আমি তালের পিঠার যে কয়েকটা ভিডিও ক্লিপ আছে সবগুলো নিয়ে নিব। আর এই তো দেখুন আমি সবগুলো এক এক করে সিলেক্ট করে নিচ্ছি। সবগুলো ভিডিও সিলেক্ট করে নিয়ে সবুজ টিক মার্কে ক্লিক করলেই আমাদেরকে ইনশট অ্যাপে নিয়ে যাবে। আর এই তো দেখুন আমরা কিন্তু ইনশট অ্যাপে চলে আসছি আবারও। এরপর ভিডিওটা প্লে করে নিলাম। আমি কিন্তু ভিডিওর অরিজিনাল সাউন্ডটা রাখি না, তাই উপরে দেখেন ভলিউম অপশন আছে, ওখানে ক্লিক করে সাউন্ডটা অফ করে দিব। এরপর ভিডিওর স্পিডটা আগের তুলনায় একটু বাড়িয়ে নিব। উপরে দেখেন স্পিড লেখা আছে, ওখানে ক্লিক করতে হবে। এখানে আমি ভিডিওর স্পিডটা 10 বা 20 এরকমটা রাখতে চাচ্ছি। তো যাই হোক, আমি কিন্তু এখানে 10 রাখলাম, আপনারা চাইলে একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এই ভিডিওতে কিন্তু আমি ছিলাম না, একটা আপু ছিল। আপুটা প্রথমে এখানে তালগুলো ছিলে নিচ্ছে। এখানে দেখেন উপরে স্পিড লেখা আছে, ওখানে ক্লিক করে আমি সিলেক্ট করে নিব যতটুকু লাগবে, আর বাকিটা কেটে তারপর ডিলিট করে ফেলবো। এখানে তালের ছাল ছিলানো অংশটা এত দূর লাগবে না, তাই সিলেক্ট করে উপরে ডিলিট অংশে ক্লিক করে ডিলিট করে দিলাম। এরপর পরের ভিডিও ক্লিপটা সিলেক্ট করে প্রথমে ভলিউমটা কমাই ফেলবো আগের মতো। এরপর আবারও স্পিডটা বাড়াই নিব। আগের ক্লিপে 10 রেখেছিলাম, তাই এটাতেও 10 রাখলাম। এখন এখানে যতটুকু লাগবে অতটুকু রেখে তারপর বাকিটা আগের মতো ডিলিট করে দিতে হবে। তালের আটির এই সামনের এতটুকু অংশ আমি রাখতে চাচ্ছি না, তাই উপরের স্পিডে ক্লিক করে তারপর ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দিলাম। এখানে আপুটা পুরো তালটা থেকে তালের আটিগুলো সব আলাদা আলাদা করে নিচ্ছে। এখানে সামান্য একটু অংশ আমি রাখবো না, তাই উপরের স্পিডটা আবারও ক্লিক করলাম, তারপর ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দিলাম। এখানে আপুটা প্লাস্টিকের চালনাগুলোতে ঘষে ঘষে তারপর তালের রসগুলো বের করে নিচ্ছে। তাই এখানে আমার যেতটুকু ক্লিপ লাগবে অতটুকু রেখে বাকিটা ডিলিট করে দিব। তো এখানে আমার যে অংশটা প্রয়োজন নাই আমি ওই অংশটা ডিলিট করে দিয়ে বাকিটা রাখলাম। এখানে যেহেতু আপুটা তালের রস ঘষে ঘষে বের করছে, তাই আমি ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিলাম, 40-এ রাখলাম। তালের রসগুলো বের করা হয়ে গেছে, আপুটা এখন পটে ঢেলে নেবে। তাই এখানে আমি আবারও আগের মতো পুরো ভিডিও ক্লিপটার ভলিউম কমিয়ে দিলাম। এরপর স্পিডটা বাড়িয়ে দিলাম, 50-এ রাখলাম। তারপর এই তো তালের রসটা কিন্তু এখন পটে ঢালবে। তা ঢালার সামনের অংশটা আমার লাগবে না, অতটুকু জায়গা আমি কেটে ফেলে দিব। এরপর এখানে তালের রস পটে ঢালার স্পিডটা আমি 10-এ রাখবো।
আর এই তো আপুটা এখন তালের রসটা পটে ঢেলে নিচ্ছে।
এখানে কিন্তু আমি পুরো ভিডিওটা এডিট করা দেখিয়েছি, এখন কিন্তু আমি ভয়েস ওভার করা দেখাবো।
আমি কিন্তু আবারও ভিডিওর প্রথমের দিকে চলে আসছি। এখন উপরের অডিও অপশনে ক্লিক করে রেকর্ড অপশনে ক্লিক করলে অ্যালাউ মাইক্রোফোন অ্যাক্সেস এটা আসবে। তারপর অনলি this time এখানে ক্লিক করতে হবে। তারপর এই গোল বৃত্তটা যখন 3 থেকে 1 অবধি যাবে তখন কিন্তু স্টার্ট হয়ে যাবে, এটা কিন্তু আপনারা বুঝতে পারবেন।
তো
যাই হোক, আমি এখানে আপনাদের একটু ভয়েস ওভার করে দেখিয়ে দিচ্ছি।
এখানে
ভয়েসটা দেওয়ার পর যেতটুকু আমার ভালো হয়েছে অতটুকু রেখে বাকিটা আমি কেটে ফেলে দিব।
তো এখানে আমি প্রথমে ভয়েসটা সিলেক্ট করে নিলাম, এরপর যেতটুকু ভয়েস আমার ভালো হয়েছে অতটুকু রেখে বাকিটা ডিলিট করে দিলাম।
এরপর দূরে থাকা বাকি ভয়েসটা টেনে আমি সামনের দিকে নিয়ে আসলাম। এখন আমার করা ভয়েসটা আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। অনেক আপুরাই জানতে চেয়েছেন আমি কিভাবে ভিডিও এডিট করি। আজকে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো যাই হোক, ভিডিও এডিট করা তো দেখিয়ে দিলাম। এখন উপরের এক্সপোর্ট অপশনে ক্লিক করে আপনারা ভিডিওটা ডাউনলোড করে নেবেন।
এখানে কিন্তু একটা অ্যাড শো করবে, অ্যাডটা শো করার পর কিন্তু ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে।
তো যাই হোক, ভিডিও এডিটিং তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনাদের যদি আরও কিছু জানার থাকে সেটাও কমেন্ট করে বলবেন, আমি আপনাদের রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আজ এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।